ওস্তাদ, শিবলু আর মোজাহার একটু খুঁজে পেলাম না,
কোষ কিরে টেরা, তাহলে ওরা গেছে কুটি?
মনে হয় কোপ খাওয়ার ভয় পলাছে।
বাড়িত খোঁজ লিছিল?
হ ওস্তাদ, বাড়ি ঘরত তালা মারা, বউ চলে গেলে এলাকাতে ভাগছে।
টেরা পলে যাবি কুটি, শামসুর হাতত পড়াই লাগবি। আর শোনেক, এলাকাত ভালো করে লজর থুবু, কেউ যেন আর সুদের কারবার খুলে না বসে।
সে কাম আমি আগেই করেছি ওস্তাদ, এলাকার প্রত্যেকটা মনে মনে লোক সেট করা আছে। শিবলু আর মোজারেক দেখলেই খবর দিবি, এলাকাতে আর কেউ সুদের কারবার খুলে বসা পাবি না।
কেরে টেরা, রূপার খবর কি, খোঁজ লিছিল?
সর্বশেষ খোঁজ যেটা পেলাম, রূপা ভাবে এখনো ঢাকাতে আছে, পরের সপ্তাহে গ্রামে চলে আসবি।
হাই রে রূপা, একটা ফোন ব্যবহার করলে কি হলো হয়নি, এনকে করে কথা না আঁকা থাকা যায়।
অভয় দিলে একটা কথা কলাম হিনে ওস্তাদ,
কয়ে ফেল দি কি কথা?
রূপার মা মনে হয় আপনাকে পছন্দ করে না, তাই করছি কি গ্রামে এলে এবার বিয়েটা সেরে ফেলান।
কথাটা ঠিকই কচু রে টেরা, তবে রূপাক ম্যানেজ করাই তো কঠিন।
আপনার লাগান হেডা মারা লোক এল্লা কথা গেলে হবে? দুনিয়ার মানুষ আপনার কাছে ম্যানেজ হয়ে যাচ্ছে, আর একটা মেয়ে মানুষকে ম্যানেজ করে পাবেন না।
সগলিরই একটা দুর্বল জায়গা থাকে রে টেরা, আমার দুর্বল জায়গা তো রূপা। গ্রামত আসুক আগে, আলাপ আলোচনা করে দেখি কি সিদ্ধান্ত দেয়,
সিদ্ধান্ত যেটাই দিক, বিয়ে এবার করাই লাগবে, একলা একলা আর কতদিন থাকবেন?
সেটা দেখা যাক। টেরা,
হুকুম করেন ওস্তাদ।
এমপি হাবিবের বাসাত যাবো, গেলে একটা খাম দিবি, নিয়ে চলে আসবো।
ঠিক আছে, আমি তাহলে গেলাম।
ঘর থেকে বসে না থেকে বাজার বলে ঘুরে আসি, মাথাও ধরছে, চা খেলে মনে হয় ভালো হলো নি।
কি খবর শামসু, অনেকদিন পর বাজারত আসলে।
বিভিন্ন কামের চাপে থাকি তো চাচা, এই মুখে আসাই হয় না।
শুনলাম এলাকার সব সুদখোরক কুবিয়ে ভাঁজ করে দিছ, তোমার ভয়ে তো এলাকার থেকে সব ভাগছে।
এলাকার থেকে ভাগে বাজিছে, না হলে শালাকের উল্টে করে বাঁধে দিয়ে পিটেলে মিনি।
যাই কও বাবা, কামটা কিন্তু তুমি ভালো করছো। আগামী নির্বাচনে আমরা তোমাকে চেয়ারম্যান হিসেবে চাই।
সেটা আপনাকে দোয়া চাচা, ডিসেম্বরে তো তফসিল ঘোষণা হবি, আপনারা আমার পাশে থাকলে বিজয় ঠেকায় কেটা।
অবশ্যই তোমার পাশে আমরা আছি। তোমার জন্য আমাদের এলাকা আজ কত পরিবর্তন হয়ে গেছে। এলাকার মাথা হিসেবে সগলি তোমাকে চাচ্ছে বাবা।
ওস্তাদ আপনি এটি আর সারা মূল্য আমি আপনি খুঁজিচ্ছি।
কেরে টেরা, তোকে না এমপির বাসা পাঠিয়ে দিলাম, সেটা যাস নেই, আর এনকে হাবাচ্ছ কিছু কি হয়েছে?
না ওস্তাদ, রাস্তার মধ্যে ঘুরে যাচ্ছি, একটা খারাপ সংবাদ আছে।
খারাপ সংবাদ? কি হয়েছে রে টেরা?
আয়না লোক কেমন মেরেছেন নদীর ঢেলত ফেলে তুছে।
কোষ কি রে টেরা, কেটা এ কাম করলো?
কে বেরে টেরা, সুদখুর আয়নালক মেরে ফেলাছে?
হ চাচা, একেবারে জবাই দিছে।
আহারে আয়নাল, কেডা এ কাম করলো?
টেরা, এলাকাত কেটা এঙ্কা আছে রে যে আয়নাল খুন করলো?
ওস্তাদ, বিষয়টা বলে আমার কাছে ষড়যন্ত্র লাগিচ্ছে, কাউকে ফাঁসানোর জন্য আয়না লোক মেরে হেল দিছে।
চলে তো আয়নালের লাশ দেখে আসি।
আচ্ছা চলেন।
এ ভাই, তুই কোনটি গেল রে? তো কেরা খুন করলো? আমার এটা কি হয়ে গেল রে?
এ আপনি লাশের কেডা হন?
ইন্সপেক্টর সাহেব, আমি আয়নালের বড় ভাই।
আচ্ছা, আয়নালে কেডে খুন করবে পারে, কাউকে কি সন্দেহ করছেন?
না স্যার, আমি তো কিছুই বুঝতে পারছি না কেরা যে এই কাম করলো।
আয়নালের কি এলাকাত কোনো শত্রু আছিল?
আমার জানা মতো আয়নালের কোনো শত্রু নেই, তবে গত পরশু দিন সুদ খাওয়ার অপরাধে কোপা সামসু ভাই খুব মারধর করছে। তারপর থেকে আয়নাল ভয়ে আর বাড়িতে এসেছিল না।
তার মানে আপনি কি কোপা সামসুক সন্দেহ করছেন?
আমার মাথায় কিছু ঢুকিচ্ছে না, কোত্থেকে যে কি হলো। এখন আপনারা খুঁজে দেখেন কেরা আমার ভাইক মেরে হেলে দিল।
বিষয়টা তো জটিল মনে হচ্ছে, কোপা সামসু কি এর সাথে জড়িত নাকি? আচ্ছা ঠিক আছে, লাশ ময়নাতদন্তের জন্য নিয়ে গেলাম, আপনি থানায় এসে একটা অভিযোগ দায়ের করেন, তারপর তদন্ত করে দেখতেছি খুন্ড করলো কেডা।
তাই করেন স্যার, যাই আমার ভাই মেরে হেলে দিয়েছে তার আমি ফাঁসি চাই।
আহারে টেরা, এঙ্কে করে কেউ মানসক মারে? আমার তো মাথাত কিছু আসিচ্ছে না, কেটাই কাম করলো?
ওস্তাদ, গ্রামের মধ্যেও ইনকে লোক আছে, আমিও তো কিছু বুঝিচ্ছি না।
টেরা, চোখ কান খোলা রাখা লাগবি আর খোঁজ লাগা খুন করলো কেটা। কোপা শামসুর এলাকায় মার্ডার, আমি তো মানে লিবে পাচ্ছি না রে টেরা।
ওস্তাদ, পরশুদিন যে আমরা আইনালে ধরে মারলাম, এর জন্য পুলিশ আমাকে সন্দেহ করবি নাকি?
এ টেরা, আমি সামসু, কোপা সামসু, বিনা দোষে আমাকেও ফাঁসাবি এমন কলজা কার আছে রে?
সেটাই দেন হয় ওস্তাদ, চলেন এখন বাড়ি বিলে যাই।
কেবারে জয়নাল, কি শুনলাম এলে কেঙ্কা করে হলো?
আমি তো এলে কিছুই বুঝতে পারছি না চেয়ারম্যান চাচা।
না বোঝার কি আছে, এলাকাত গুন্ড বসবাস করি চার দুই চারটে লাশ পড়বি না সেটা কেঙ্কা করে হয়?
মানে আমি তো কিছু বুঝলাম না চাচা।
বিষয়টা একবারে ফকফকা, শামসুই মারছে তোমার ভাইক। পরশুদিন যে তোমার ভাইক ধরছিল দুই চারটের চর থাপ্পড় মারার সাথেই তো পলাছে, তাছাড়া তো শামসু সেদিনই তোমার ভাইক মারে হেল দেয়।
চাচা আমারও তাই মনে হয়, এই ভয়ে আয়নাল বাড়িতে এসেছিল না।
এ বলো, তাই যদি মনে হয় তাহলে এখন এটি দাঁড়িয়ে আছো কৃষক, থানার যে শামসুর নামে এখনই মামলা করে।
আমি তো এলে কিছু বুঝি না, কেমনে কি কর্ম?
তোর কিছু বোঝা লাগবে লাই, আমার এক পরিচিত উকিল আছে, আমি ফোন দিয়ে কয়ে দিচ্ছি, উনি সব সেজে দিবি। কাগজটা নিয়ে থানার জমা দেবো, মামলা এন্ট্রি হয়ে যাবি।
চাচা কোপা শামসুর নামে মামলা কর্ম, আমার তো খুব ভয় লেগেছে যদি আমার কিছু হয়।
আমি এলাকার রানিং চেয়ারম্যান, আর তুই ভয় করছ? তোর কি হয় না হয় আমি দেখে নেবনি, তুই যাই মামলা করে।
আচ্ছা চাচা, আমি তাহলে গেলাম।
যাক, গুটি ফিট হয়ে গেছে, শামসু খুব বড় গুন্ড হয়ে গেছিল, চেয়ারম্যান হবি তাই লয়, এবার যাবো গুটি।
জয়নাল সাহেব, আপনার কাগজপাতি পড়ে দেখলাম আপনি কোপা সামসুকে আসামি করছেন, এটা কি আপনি শিওর কোপা সামসু আপনার ভাইক মারছে?
হ স্যার, আমি শিওর কোপা সামসু আমার ভাইক মারছে।
ঠিক আছে, সমস্যা নাই, আমরা কোপা সামসুকে গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করতেছি।
স্যার আমি আমার ভাইয়ের খুনির সর্বোচ্চ শাস্তি চাই।
অবশ্যই খুনির বিচার হবে, আপনি এখন আসেন, প্রয়োজনে আপনাকে ডাকা হবে।
আচ্ছা স্যার, তাহলে এখন আমি উঠি।
ওস্তাদ, যা ভাবছিলাম তাই হলো।
কে কি হলো রে টেরা?
কাল তো আপনার আর আমার নামে থানা হত্যা মামলা দায়ের করছে।
কোষ কি রে টেরা, জয়নালের এত বড় কলজে হলো গ্যাঙা করে?
ওস্তাদ, এখন আমাদের কি হবে নিয়ে পুলিশ তো এসে ধরে নিয়ে যাবে।
মামলা করলেই হলো, এত ভয় পাচ্ছ কৃষক? আমরা কি খুন করছি নাকি?
আমি আগেই কছি এর পিছনে কোনো ষড়যন্ত্র আছে, এখন সত্যি হলো।
এটা তো জয়নালের একার বুদ্ধি লয়, নিশ্চয়ই এর পিছনে কেউ কলকাঠি নাড়িচ্ছে।
কি শামসু ভাই, ভালোই হলো আপনাকে বাড়িতে পাওয়া গেল।
পুলিশের নাম নিতে নিতেই পুলিশ এসে হাজির।
তা কি খবর ওসি সাহেব, হঠাৎ কি মনে করে আমার বাড়ির সামনে বসেন?
আজকাল দেখি এলাকার কোনো খবরই রাখেন না। আয়নালের ভাই জয়নাল আপনার নামে খুনের মামলা করছে।
এটা মিথ্যা মামলা, এ খুনের সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই।
দেখেন শামসু ভাই, সত্য মিথ্যার বিচার করবে আদালত, এখন আপনাকে আমার সাথে থানার যাওয়া লাগবে।
আসল খুনি খোঁজা বাদ দিয়ে সম্মানী একজন ব্যক্তিকে হয়রানি করা হচ্ছে ওসি।
আপনি সম্মানী ব্যক্তি দেখে আপনার সাথে ভালো ব্যবহার করছি ভাই, এখন আমাদের সাথে চলেন।
এটা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ওসি, মনে হচ্ছে কেউ আমাকে ফাঁসাছে।
যদি এটা ষড়যন্ত্র হয় অবশ্যই আমাকে পাশে পাবেন, এখন চলেন।
ঠিক আছে চলেন। এ টেরা চলেক, এই ষড়যন্ত্রের জালিয়াকে দেখে আসি, কোনো শালাক ছাড়বো না।